আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আমাদের এখানে রাতের বেলা সবজিওয়ালা মামা এসেছিল কিছু ক্যাঞ্জাল নিয়ে, তো আর কিছু শাক ছিল, তো আম্মু এখান থেকে একটা ক্যাঞ্জাল নিয়ে নিল। তারপরে আমরা সকালবেলা বের হয়ে গেছিলাম হাঁটতে। সকালবেলা ওয়েদারটা এত সুন্দর ছিল, ঠান্ডা, মানুষের কোলাহল নাই, আর এত সুন্দর পাখির ডাক, একটু কুয়াশা, খুবই ভালো লাগছিল। এই সুন্দর পাখির ডাকের সাথে চারিদিকে এই সবুজ প্রকৃতি, মনে হচ্ছে যেন নানি বাসায় ফিরে গেছি, গ্রামের মতো একটা সুন্দর পরিবেশ। সকালে উঠে যদি এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে যাওয়া যায়, তাহলে সারাদিনটা কেমন কাটতে পারে আপনারাই বলেন। এই জন্যই তো ট্রাই করবো এবার থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে হাঁটতে যাব এই সুন্দর একটা পরিবেশে, যাতে মনটাও ফ্রেশ থাকে। তো আমরা এই তো সকালবেলায় সুন্দর প্রকৃতিতে চলে যাচ্ছিলাম, হাঁটছিলাম, অনেক ভালো লাগছিল। আর এখানে কিছু বয়স্ক মানুষও হচ্ছে ব্যায়াম করছিল। আমরা গুড মর্নিং চত্বরের ওই পাশ দিয়ে দেখলাম যে নদীর মাঝখানে একটা বাঁশের সাঁকো, যেন চরের ওই পাশে যাওয়া যায়। তো আমি এদিকে আসার ট্রাই করলাম। আর এখানে অনেক কাক ছিল, আর নিচে ছিল কচুরি পানায় ভরা, ওর মধ্যে ছিল কবুতর। কবুতররা ওখান থেকে খাবার খাচ্ছিল। সত্যি কথা বলতে সকালবেলা এই সুন্দর পরিবেশে দেখানোর জন্য আম্মুকে অনেক thank you, কারণ আম্মু যদি না ডেকে আনতো তাহলে আমি এই সময় বিছানাতে ঘুমাতাম। আর এই তো ওই পাশে কিছু আঙ্কেলরা ব্যায়াম করছিল। তারপরে আমরা এই তো বাসার দিকে চলে যাচ্ছিলাম এবার হাঁটতে হাঁটতে। আর এই পাশে দেখেন শুধু একবার, এদিক দিয়ে পানি যাচ্ছে নদীর ভিতরে, আর এদিকে এত ফুল ফুটে আছে, কি অপূর্ব সুন্দর লাগছে না? একবার ভাবেন তো, এই কচুরি পানাতে যখন ফুলগুলো ফুটবে, কচুরির পানার কি অপূর্ব সুন্দর না লাগবে। আর ওই পাশে ফসল লাগানো হয়েছে, পুরা সবুজ হয়ে আছে। আর কিছু অসহায় মানুষগুলো এমন করে রাস্তায় শুয়ে আছে এই ঠান্ডার মধ্যে, ওদেরকে দেখলে আসলে কষ্ট লাগে। তারপর বাসায় এসে আমি এক কাপ চা বানায় নিলাম, এখন চা খেয়ে পড়তে বসবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।